নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আম কাসুন্দি recipe নিয়ে এসেছি। খুব সহজে আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে করা যাবে, একদম দোকানের মতো আর খুব কম সময়ে। তার জন্য এখানে আমি নিয়েছি দুটো কাঁচা আম। আর আর নিয়ে আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে ধুয়ে নিয়েছি। এই আমটা একটু টক কম, সেই জন্য আমি দুটো নিয়েছি। আপনারা যেমন পরিমাণ করবেন সেই অনুযায়ী নেবেন। যদি আমটা টক হয় তাহলে অল্প একটা নেবেন, আর যদি টক না হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, তাহলে দুটো নেবেন। দিয়ে আবার গ্রেটার করে আমি এটাকে গ্রেট করে নিচ্ছিলাম। যেহেতু এটা আমি ব্লেন্ডারে বাটবো না, আমি এটাকে শিলনোড়াতে বেটে নেব। তার জন্য আমি এখানে এরমভাবে গ্রেটার করে গ্রেট করে নিচ্ছি। আমটাকে গ্রেট করে নিলাম, দেখুন এরকমভাবে। দিয়ে এবার সর্ষে নেব। এরকম মাঝারি বাটি, যে বাটি এক বাটি সর্ষে নিলাম কালো, আর হাফ বাটি সাদা সর্ষে। দিয়ে সর্ষেটাকে নিয়ে ভালো করে জল দিয়ে, সর্ষে তো প্রচুর নোংরা থাকে, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব চার থেকে পাঁচবার। দিয়ে ভিজিয়ে রাখবো আমি এটাকে দশ মিনিট মতো। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখেন, আমাকে অনেক ভালোবাসা দেন, সেই সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর প্লিজ এরমভাবে পাশে থাকবেন আমার। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট দেবেন, লাইক করবেন। সর্ষেটা ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে ছেঁকে নিলাম। এর মধ্যে দেব আদা কুচি, আদা হাফ ইঞ্চি মতো আদা, তিনটে কাঁচা লঙ্কা, আর দেব গ্রেট করা আমটা। এবারে এটাকে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা ব্লেন্ডারে মিক্সিতেও বাটতে পারেন। আমি শিলনোড়ায় বেটে নিলাম, জল দেবো না, জল না দিয়েই বেটে নেব। এবার কড়াইতে আমি তিন গ্লাস, ছোটো মাঝারি গ্লাসে তিন গ্লাস জল দিলাম। জল দেওয়ার পর এখানে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো শুধু লাল লঙ্কা গুঁড়ো দিলাম রং করার জন্য। এবার দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি বাটার সময় লবণ দিইনি, আমরা বাটার সময় লবণও দিতে পারেন। যখন ফুট ফুটবে, ঝোলটা যখন ফুটে যাবে, তখন এখানে আমি যে সর্ষে নিয়েছি যে বাটিতে, সেই বাটি পরিমাণ অনুযায়ী আমি এক বাটি, পৌনে এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এবার বাটা সর্ষেটাকে, আম সর্ষে আদা যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একবারে দিলাম না, আস্তে আস্তে দিয়ে এরমভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন ঘন মেশানো হয়ে গেছে। এটা ফুটবে পাঁচ মিনিট মতো, পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নেবো ভালো করে। এর মধ্যে কতটা সুন্দর রং এসে গেছে দেখুন। এবার এর মধ্যে এক বাটি তেল দেব। যে বাটিতে আমি সর্ষে নিয়েছি সেই বাটিরই এক বাটি তেল দিয়ে দেবো। এরমভাবে করে রাখলে পারে অনেক দিন পর্যন্ত থাকে আর খেতে দারুণ হয় আর ঝাঁঝ হয় খুব সুন্দর। তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা সবসময় লোতে রাখবেন। এরকম ঘনত্ব থাকবে, আবার ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার ভিনিগার দিলাম, ওই বাটিরই হাফ বাটি। ভিনিগারটা দিতেই হবে, না দিলে এটা থাকবে না, নষ্ট হয়ে যাবে, সেজন্য এটাকে ভিনিগার দিয়ে দিয়ে দিলাম। আর গ্যাসটা বন্ধ করেই ভিনিগার দেবেন। দেখুন কত সুন্দর লাগছে। আপনি ভাতে রুটিতেও খেতে পারবেন, আবার তরকারিতেও ব্যবহার করতে পারবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ এটা টেনে দেখবেন না, সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা।